না না, এই দেখেন আপনি বসেন, এই দেন নড়ে চলে যাচ্ছে।
বোলিং এ সে ইমরুল, যার কথা না বললেই নয়, দুর্দান্ত বোলিং করে থাকেন ফরিদপুরের ইমরুল, যাকে সবাই চিনে।
আঙ্কেল দিয়ে না, জায়গা বাদ দিলে
ব্যাটিং এ সেই শুকুর, দুর্দান্ত প্লেয়ার, দেশ সেরা প্লেয়ার শুকুর ভাই।
প্রথমে কিন্তু
দেখা যাক কি হয়, Imrul versus Shukur.
দর্শক, প্রথমেই কিন্তু super over, super over score ছাড়া হবে। আমাদের স্কোর আপডেট হচ্ছে।
Let's play. প্রথম বল, দেখা যাক কি হয়। বোলিং ছোট ছোট পেয়ে গিয়েছেন, ব্যাটিং এ শুকুর।
শুক্কুর সুপার ওভার, দেখা যাক।
ও সুন্দর একটি শট, ডান
প্রথম বলে ছয়, উড়িয়ে মেরেছে কিন্তু প্রথম বলে ছয় শুক্কুর, দুর্দান্ত সূচনা।
সুন্দর একটি শট।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় করতে পারবে
দ্বিতীয় বল শুক্কুর ব্যাটিং এ, ও হোয়াইট বল, বিগ হোয়াইট।
আম্পায়ারের হোয়াইটের সিদ্ধান্ত, একটি রান অতিরিক্ত হবে,
আগেরটাই ভালো সিস্টেম
অর্থাৎ এক বলে সাতটি রান হলো।
এটা কপি করে লাগাই দেবো, শেষ। এটা বানা
দ্বিতীয় বলে রানিং, দেখা যাক কি হয়।
দাও, এটা দাও, এটা দাও।
ইমরুল ভার্সেস শকর।
এই জন্য এর পরের বার জিরোই করছে, আর সুপার ওভার হবে না। কালকে নেদারল্যান্ডে খেলা তিনবার সুপার ওভার, তিনবার
পরবর্তী বল দৌড় শুরু করলো কিন্তু ইমরুল, ব্যাটিং এ শুক্কুর আলী। ও ডেড বল,
কন এরা ইন্টারন্যাশনাল খেলায় তিনবার যদি সুপার ওভার হয়, লাস্টে যে কি হয়েছে জিরো, তিন নাম্বার বাজে জিরো, তিন নাম্বার বাজে জিরো, দুই উইকেট।
দুর্দান্ত বোলিং করে থাকেন দেশ সেরা অলরাউন্ডার শকর, দেখা যাক কি করে।
শুক্কুর। পরবর্তী সুপার ওভার প্রথম দ্বিতীয় বল ক্যাচ হতে পারে এবং আউট, আউট হয়ে গেল শুক্কুর।
সুন্দর একটি বল ছিল, উইকেট পেয়ে গেল সেই শুকুরের ইমরুল। দুর্দান্ত বল করে থাকেন তিনি, উইকেট পেয়ে গেলেন সুপার ওভারে।
শুক্কুর কিন্তু আউট হয়ে গেল সুপার ওভার, দ্বিতীয় বলে আউট হয়ে গেল।
দুই বলে সাত রান, এক উইকেট।
সাত রান, দুই বলে কিন্তু সাত রান।
ফয়সাল, ফয়সাল ভাই, ফয়সাল ভাই ব্যাটসম্যান ফয়সাল।
কুষ্টিয়ার সেই প্লেয়ার ফয়সাল দুর্দান্ত খেলেন, ব্যাটিং এ সুন্দর।
সুপার ওভারের প্রথম দুই বলে সাত রান, সাত রান নাকি ভাই? প্রথম উইকেট কিন্তু আচ্ছা, তিন বলে সাত রান, এক wicket.
ইমরুলের চতুর্থ বলে রানিং, Bowling Imrul, batting এ ফয়সাল।
super over চলছে, সুপার ওভার চলছে, তিন বলে সাত রান, এক উইকেট।
ও সুন্দর বল, ডট বল হবে, সুন্দর বল করে যাচ্ছে ইমরুল, দুর্দান্ত গতির বলার ইমরুল, ফরিদপুরের ইমরুল।
দারুণ বল, দারুণ বল, আরো একটি ডট বল ইমরুলের। দারুণ বল করছে কিন্তু ইমরুল, দুর্দান্ত বল ইমরুল। চার বলে সাত রান, চার বলে সাত রান ইমরুল।
ও সুন্দর বল, একটি রান হবে, সিঙ্গেল আউট হয়ে
ছিল। পাঁচ বলে আট রান, পাঁচ বলে আট রান। সুপার ওভার চলছে, পাঁচ বলে আট রান ব্যাটিং, পাঁচ বলে আট রান।
ওভার শেষ হইতে সুপার ওভার, বোলিং ইমরুল, সুন্দর ব্যাট করে থাকেন তিনি, গত ম্যাচে সুন্দর খেলেছেন।
দেখা যাক, সুপার ওভার চলছে, সবাই করে দিবেন। আজকে কিন্তু জমজমাট দ্বিতীয় সেমিফাইনাল। লাস্ট বল ইমরুলের, দেখা যাক,
কি হয় দেখা যাক,
ছয় নাকি ছয়, লাস্ট বলে ছয়, চোদ্দ রান, পনেরো রানে টার্গেট,
আম্পায়ারের সিদ্ধান্ত সিক্স, দেখা যাক সিক্স না।
পনেরো রানে কিন্তু টার্গেট।
এক ওভার শেষে দলীয় স্কোর চোদ্দ, পনেরো রানের টার্গেট।
সুপার সুপার ওভার, পনেরো ওভারের টার্গেট, পনেরো রানে টার্গেট।
ব্যাটিং এ শেখ মোটরস
এটা হচ্ছে তো,
কুষ্টিয়া সুপার ওভারে চোদ্দ রান করেছেন, ব্যাটিং এ শেখ মোটরস। এক মিনিটের মধ্যে মাঠে উপস্থিত হবেন সবাই, সবাইকে বলবো এক মিনিটের মধ্যে মাঠে চলে আসছে।
এটা কিন্তু খুব কম, বুঝো নাই? আর এটা যদি দেখো যে অনেকক্ষণ ইয়া হবে, এই যেমন এই জায়গায় ইয়া হবে,
Time one minute, just one minute.
বন্ধ করে রাখো, তাহলে চার্জ কম পাবে।
খেলাটি মুন স্পোর্টসে দেখানো হয়েছে, ফেসবুক পেজ আমাদের মাঝে ইতিমধ্যেই সেই পেস বোলার বাহাতি রাকেব সুন্দর বল করে থাকে।
সুপার ওভার পনেরো রানের টার্গেট কিন্তু ওই শেখ মোটরস। দেখা যাক সুপার ওভার ভাগ্য নির্ধারণী, দেখা যাক আবহাওয়া কিন্তু মেঘাচ্ছন্ন, কখন কি হয়ে যায় দেখা যায়।
হামজু তুমি বৃষ্টি আসবে না, কর পরতে কিন্তু কালো ভয়ানক করে
না, কাল আবার রোদ উঠে যায়।
আরে বেটা, বল আকাশ দুর্বল হইলে পরে বল উঠবে না, এমনি বল উঠে না আর উঠবে না।
চোদ্দ রান, পনেরো রান টার্গেট।
বোলিং এ দেশ সেরা সেন্টু, সুন্দর বল করে থাকেন তিনি,
দেখতেই পাচ্ছেন দর্শক।
দেশের সবাই চেনেন এক নামে সেন্টু, সুন্দর বলার সেন্টু।
শুক্কুর আউট নাকি? হ্যাঁ হ্যাঁ, শুক্কুর দ্বিতীয় বলে আউট হয়ে গেছে সুপার ওভারের।
কিপারে আছেন সেই দেশ সেরা প্লেয়ার শুকুর ভাই।
নেটের সমস্যা মনে হয়। তুমি তোমার ওইটাই জায়গাটা তো। হ্যাঁ, আরিয়ান আমির,
ব্যাটিং এ সেই চট্টগ্রাম থেকে আগত আরিয়ান আমির, যিনি গত ম্যাচে একটি ছয় মারে ম্যাচটি ড্র করেছিলেন, সাতাইশ রান করেছিল, তিনি ম্যাচটি ড্র করেছিলেন।
আরিয়ান আমির কিন্তু ব্যাটিং এসেছে।
দেখা যাক তিনি কি করতে পারেন, তিনি কি ম্যাচটি সুপার ওভারে জেতাতে পারবে?
এরা সুপার ওভার সুপার ওভার করছে, এরাও দুইবার সুপার ওভার, কালকে আমাদেরও দুইবার সুপার ওভার।
ওই যে এদিকে আমি ছিলাম না, রুমান রুমান রে কয় কি যে ভাই ঠেক এক নে দেখ, এই যে বাসটা দিল
সুন্দর খেলে থাকেন দেশ সেরা বলার সেন্টু, ব্যাটিং এ আমির, আমির ভার্সেস সেন্টু, দেখা যাক কি হয়।
ভাই আমরা অন্য একটা ফোন দিয়ে মনিটরিং করছি, আমাদের লাইভে এখনো পর্যন্ত কোনো সমস্যা আমরা পাইনি।
ব্যাটে বলে করে নেই।
কিঞ্চিত সমস্যা হলেও হতে পারে, আবার ঠিক হয়ে যাবে, একটু ওয়েট করবেন। প্রথমে সুপার ওভার হচ্ছে, তারপরে হলো দশ ওভারে খেলা শুরু হবে। সুপার ওভারটা আগে হওয়ার কারণ, কারণ কোনো কারণে বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হলে ওই সুপার ওভারেই ম্যাচ নির্ধারণী হবে।
আকাশের অবস্থা খারাপ,
হুম হুম ডাইরেক্ট ফাইভ। হ্যাঁ,
সুপার ওভার ম্যাচটি অনেক হাই ভোল্টেজ ম্যাচ হবে।
মনিরুল ইসলাম বলছে খেলা কোথায় হচ্ছে ভাই? ভাই খেলা হচ্ছে ফরিদপুরে,
বোলিং এ সেন্টু, ব্যাটিং এ আমির, দেখা যাক কি হয়।
আলিপুরের অম্বিকাপুর।
সেন্টু বলিং কিন্তু সেন্টু ভাই, ব্যাটিংয়ে কিন্তু আরিয়ান আমির,
আমি
খেলা শুরু, বোলিং করছে সেন্টু।
চট্টগ্রামের সেই ত্রাস। শুরু হলো প্রথম বল, প্রথম বলে মেরেছিল একটি মাত্র রান।
প্রথম বল সুন্দর জড়িয়ে হাঁকিয়ে মেরেছেন, একটি রান হবে। বোলিং সুন্দর বল করেছেন।
বোলিংয়ে কিন্তু সেন্টু ভাই।
ছয় মানা বলটা কিন্তু বল ওই যে
দ্বিতীয় বলে রানিং, এক বলে এক রান,
স্কোর কত ভাই?
গোল্ডি ভাই কোন টিমে ভাই?
দুই বল রানিং, দেখা
এক রান, প্রথম বলে এক রান, পনেরো রানের
লাগে না,
যাক কি হয়।
টার্গেট, সুপার ওভার চলছে।
আরিয়ান আহমেদ সবুজ না ভাই গোল্ডি ভাই নেই আজ।
তখন ব্যাট একদম পুরো চালায় না, মানে ব্যাটটা একদম পারফেক্ট।
ভাই কিঞ্চিত নেটের প্রবলেম হতে পারে, আবার ঠিক হয়ে যাবে, সাথে থাকুন। দ্বিতীয় বল, পনেরো রানের টার্গেট, প্রথম বলেই সিঙ্গেল, এক রান।
বোলিং এ সেন্টু,
দ্বিতীয় বল, ওরে বল একদম গড়ায় আসছে, বল কিন্তু একদম ডাউন দিয়ে আসছে।
ও সুন্দর বল ছিল, মাটির টান দিয়ে বলটা গেল, ব্যাটিং পরাস্ত হলো, বলটি ডট হবে।
দুই বল এক রান, সুপার ওভার চলছে, সুপার ওভার চলছে কিন্তু লিখে দিবা সুপার ওভার পরে সুপার ওভার চলছে। প্রথম দুই বলে এক রান,
আর চার বলে চোদ্দটি রান দরকার।
স্কোর করো,
চার বলে চোদ্দ।
বোলিং এ সেন্টু,
সুপার ওভার শেষ হলে মূল খেলাতে স্কোর কার্ড দেওয়া হবে।
পরবর্তী বল ছয় হতে পারে, এবং ছয়, ছয়,
ছয় হওয়ার সম্ভাবনা আছে, ও তিন বলে সাতটি রান, আর মাত্র আটটি রান দরকার।
তিন বলে সাত রান, আর তিন বলে আট রান দরকার,
তিন বলে দেখা যাক ব্যাটিং কি পারবে। ব্যাটিং দুর্দান্ত খেলে থাকেন।
আর তিন বলে আট রান দরকার,
খাতা মানুষ ভুলেই যায়।
আর তিন বলে আট রান লাগে, পনেরো রানের টার্গেট, সুপার ওভার। পরবর্তী বল সেন্টু ভাই, ওরে বল একদম
ও সুন্দর বল, মাটি কামিয়ে বল। সেন্টু দুর্দান্ত বল খেলে থাকেন। সেন্টু মানে বলার, সেন্টু মানে সেরা।
দারুণ, চার বলে আট রান লাগে।
গোলাম রাব্বি বলছে ভাইয়ের নিয়ম। ভাই নিয়মটা হচ্ছে বৃষ্টির কারণে, যেহেতু এখন বর্ষার মৌসুম, বৃষ্টির কারণে যদি খেলা পরিত্যক্ত হয় কিংবা প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে,
আর দুই বলে আটটি রান দরকার। দেখা যাক ব্যাটিং কি পারবেন।
সেক্ষেত্রে সুপার ওভারের মাধ্যমে নির্ধারণ করা হবে কে জয়ী। এখানে যে জয়ী হিসেবে ঘোষণা করা হবে যাকে, সেই ম্যাচে জয়ী দল হবে।
কুষ্টিয়ার মাহফুজ অলরাউন্ডার, তিনি দুর্দান্ত খেলেন। তিনি প্রথম বলে এসে ছয় লাগিয়েছেন।
এজন্য সুপার ওভারটি প্রথমে দেওয়া হয়।
দেখা যাক কি হয়।
হয়তোবা জিনিসটা নতুন।
তাহলে প্রথম বলে দুই বলে আট রান লাগে না?
কুষ্টিয়ার মাহফুজ কি পারবেন এই ম্যাচটা ঘুরাইতে?
দুই বলে
বোলিং এ সেন্টু,
কয় রান হয়েছে?
দুই বলে আট লাগে।
ব্যাটিং এ মাহফুজ।
আট রান হয়েছে, সাত হয়েছে, দুই বলে আট রান লাগে। পরবর্তী বল সেন্টু ভাই দৌড় শুরু করলো, ওরে ক্যাচ হতে পারে কিনা দেখা যাক, ক্যাচ হতে পারে কিনা।
ও বল চলে গেল আকাশের উপরে, দেখা যাক কি হয়।
এক রান, এক রান।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে মনে হবে, কেউ কথা না বলি, আম্পায়ার যে সিদ্ধান্ত দেয় সেটাই চূড়ান্ত হবে।
আম্পায়ারের ডিসিশন হবে মনে হয় অটো এক অথবা ছয়, অটো এক অথবা ছয়,
তাই আমরা মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি না করি।
অটো এক অথবা ছয়, আম্পায়ারের ডিসিশন আমরা দেখব।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, তাই আমরা মাঠের ভিতরে না আসি।
অটো এক অথবা ছয়,
পাতায় লাগি নাই, কোনো পাতায় লাগি নাই, পাতায় কই লাগলো? কোনো পাতায় লাগি নাই,
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, তাই আমরা মাঠে কথা না বলে বিশৃঙ্খলা সৃষ্টি না করি।
অটো এক অথবা ছয়, দেখা যাক আম্পায়ার কি ডিসিশন নেয়।
আম্পায়ার খুবই পারদর্শী আম্পায়ার, তারা তারা যেটা নেবেন সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে।
অটো এক অথবা ছয়,
তাই আমরা কথা না বলি, আম্পায়ার সিদ্ধান্ত নিচ্ছে, দেখা যাক কি হয়।
অটো এক অথবা ছয়,
আমরা মাঠের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না করি। আম্পায়ার খুবই পারদর্শী, তারা দেখেছেন কি হয়েছে, তাই তারা যে সিদ্ধান্ত দিবেন সেটাই গণ্য বলে মনে হবে।
দেখা যাক অটো এক অথবা ছয় হবে।
আমরা মাঠের মধ্যে না ঢুকি, ব্যাটসম্যানকে বলবো মাঠের মধ্যে না ঢুকি। আম্পায়ার আপনারা একটু দূরে যেয়ে সিদ্ধান্তটা দেন মনে হবে। আমরা
পাতায় কই দেখলেন আপনি? পাতায় তো লাগেই না রে ভাই।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আম্পায়ার খুবই বিচক্ষণী, তারা যেটা দেবে সেটাই গণ্য বলে মনে হবে। তাই আমরা কথা না বলি, আম্পায়ার
না, অত উপরে তো উঠবে না।
ভিডিও তো অত উপরে উঠবে না।
আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে সেটাই চূড়ান্ত।
আমার তো মানে
বাতাস বল হয়েছে কি, বাতাসের কারণে মনে হয় উপরে উঠছিল তো হাইতে
আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে সেটাই গণ্য বলে মনে হবে, তাই আমরা কথা না বলি, বিশৃঙ্খলা সৃষ্টি না করি।
এত সময় লাগে।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কুষ্টিয়া বনাম মোটরস।
ছয় ছয়
আম্পায়ারের সিদ্ধান্ত সিক্স,
ছয় হয়ে গেল। আম্পায়ার সিদ্ধান্ত ছয় ছয়, আর দুটি রান লাগে,
আকাশের মধ্যে ছয় হয়ে গেল। এক বলে দুটি রান দরকার, দেখা যাক কি হয়।
এক বলে দুই রান লাগে জিততে।
খুব টান টান উত্তেজনা ম্যাচ,
এই এখানে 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 ভিডিও করবো, মারামারি লেগে গেছে।
স্থানীয়
চার্জ করা যাবে না, যেটা আম্পায়ার খুবই পারদর্শী, আম্পায়ার কারো পক্ষে টানবে না, আম্পায়ার যেটা গণ্য বলে মনে হবে সেটাই দেবেন এবং আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
ফোর কে জায়গায়
তাই আমরা মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি না করি, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
লোকেশনটা কই ভাই? ফরিদপুর অম্বিকাপুর প্রজেক্ট মাঠ ভাই। এরা কি সব ম্যাচে গ্যাঞ্জাম করে নাকি?
ঈশ্বরদী জেমস আছে নাকি? জি ভাই জেমস আছে, জেমস ভাই আছে,
বাতাস হলো টাইম নেই।
এগুলো সমস্যা কি জানো, এই বালটা তোমাকে কইছিলাম কি জানো,
কুষ্টিয়া টিমে আছে, এই মুহূর্তে ফিল্ডিং করছে।
আম্পায়ার যেটা দিচ্ছে চূড়ান্ত বলে গণ্য হবে।
পাইলে তো আন্দার
আমরা বলছিলাম বাউন্ডারিটা আগাই যেতে, শুনে নাই
হ্যাঁ
জাহিদ সৈকত কি আছে?
ওরা
না ভাই জাহিদ সৈকত ভাই নেই।
সিনিয়র যারা এখানকার, বলেছিলাম।
তোকে আমি কই, আমি বলছি সেদিনও হাসানরে বলছি কি যে এগুলো এইভাবে ই করে দে, এনে বলে পাতাই লাগলো মাথায় লাগলো।
রাজবাড়ী প্রিমিয়ার লিগের খেলা কি আজ হবে না? না, বৃষ্টি বিঘ্নিত কারণে মাঠে খেলার অনুপযোগী, এই কারণে খেলা হচ্ছে না।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, তাই আম্পায়ার যেটা দেবে প্লেয়ারদের সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে।
না যাই সৈকত নাই ভাই,
এক বলে দুটি রান দরকার, খুবই টান টান উত্তেজনা ম্যাচ, দেখা যাক কি হয়।
এক বলে দুই রান লাগে সুপার ওভার জেতার জন্য।
সেন্টু বলার, সেন্টু কি পারবে ম্যাচটিকে জিতিয়ে নিতে, আবার মাহফুজ কি পারবে ম্যাচটি জিতিয়ে নিতে?
এক বলে দুই রান লাগে, দুটি রান লাগে সুপার ওভারে।
দুজনেই খুব সুন্দর খেলে থাকেন।
লাস্ট বল,
সেন্টু মানে বলার, সেন্টু মানে সেরা, মাহফুজ মানে বলার, মাহফুজ মানে ব্যাটিং।
batting order target super over, ষষ্ঠ বল, এক বলে দুই রান লাগে। দেখা যাক, দৌড় শুরু করলো সেন্টু ভাই। ছয়, ওপেন করে
ম্যাচটি জিতে গেলেন শেখ মোটরস, দুই বলে দুটি ছয় মেরে ম্যাচটি জিতে গেলেন শেখ মোটরস, সেই সুপার ওভারে সেই।
ছয়, সুপার ওভারে জিতে গেল কিন্তু শেখ মোটর।